ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে আসছে নতুন গল্প তোমাকে বুঝিনা প্রিয়। গল্পের নায়িকা ঝিনুক, যে তার অসুস্থ বাবাকে নিয়ে খুবই ভেঙে পড়ে। এরই মাঝে তাদের লোন রিকভার করতে আসে এজেন্ট রিক। তাদের মাঝে প্রেম থাকলেও পরিস্থিতি বদলে দেবে তাদের সম্পর্ক। ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে আসছে এই নতুন গল্প তোমাকে বুঝিনা প্রিয়। ঝিনুকের ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়কে, যাকে অসংখ্য ধারাবাহিকে দেখা গিয়েছিল। কাজললতা, সাজের বাতি, টেক্কা রাজা বাদশাহ, সাহেবের চিঠি ছাড়াও হিন্দি ধারাবাহিকে দেখা গিয়েছিল তাকে। সাহেবের চিঠি শেষ হওয়ার পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। অন্যদিকে তার বিপরীতে দেখা যাবে অভিনেতা অর্জুন চক্রবর্তীকে, যাকে গানের ওপারে এবং জামাই রাজা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা গিয়েছিল। এছাড়াও বেশ কয়েকটি সিনেমাতে কাজ করেছেন তিনি। অনুরাগের ছোঁয়ার পর তাকে আর কোনো ধারাবাহিকে দেখা যায়নি। সেকেন্ড নায়কের ভূমিকায় দেখা যাবে অভিনেতা দেবজ্যোতি রায় চৌধুরীকে, যাকে কপালকুণ্ডলা, বৌমা একঘর ধারাবাহিকে দেখা গিয়েছিল। বর্তমানে তাকে কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা যাচ্ছে। এবার এই তিনজনের গল্প নিয়ে আসছে তোমাকে বুঝিনা প্রিয়। তবে এটি কোনো ধারাবাহিক নয়, অরিজিৎ টোটন চক্রবর্তীর পরিচালনায় আসন্ন ওয়েব সিরিজ, যেটি খুব শীঘ্রই আড্ডা টাইমসে আসতে চলেছে। আপনারা অরিজিৎ টোটন চক্রবর্তীর পরিচালনায় তোমাকে বুঝিনা প্রিয় সিরিজটি দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।